আপনারা কেমন তা সে তো ক্ষুনি না সে তো ক্ষুনি না তার বড় এইভাবে ছেলে কেন আটকে রাখছে তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন আমার একটা ভন আমার একটা ভক নে হাবতে হাততা কাটছে কষ্ট নে মরছে রাজনীতি কে এই বড় এ নাম হলো এত এত কষ্ট করছে সে তো কোনো ক্ষণী না তার ছোটখাটো মামলা তারে কেন ছাড়লো না কেন আমার বাবা আমার ভায়া দ্যারে আমি নিজের হাসিনা সরকারের পতনের পরে সাদ্দাম পলাতক ছিল তো লাস্ট এগারো মাস আগে সে অ্যারেস্ট হয়েছিল গোপালগঞ্জ থেকে আর অ্যারেস্ট হওয়ার পরে আমার ভাস্তি ওরুওয়াই ও সব সময় ডিপ্রেশানে থাকত হতাশাগ্রস্ত থাকত কারণ ওরা চাইতো যে জামিন হোক বা ওরা চেষ্টা করতো জামিনের জন্য কিন্তু কোনোভাবেই জামিন হইতো না বা আমার আমি যতটুকু শুনছি যে একটা জামিন হলে আরও একটা মামলা আসতো আর কি নতুন করে তো সেক্ষেত্রে অনেকটা ডিপ্রেশন এবং হতাশাগ্রস্ত ছিল যার কারণে তো সে গতকালকে দুপুরে আমরা তার লাশ ঝুলন্ত অবস্থায় পাই ফ্যানের সাথে এবং তার বাচ্চা পানির মধ্যে চোবানো অবস্থায় ছিল এতটুকুই আমরা জানি আর বাকি যেটা আছে পোস্টমর্টেম করা হয়েছে আজকে তো সেক্ষেত্রে প্রশাসনের লোক তারা তদন্ত করে দেখবে আসলে কী হয়েছিল আসলে জামিনের প্রসেসটা এখন খুব একটা ইজি নাই আমার কাছে যেটা মনে হয় এটা হয়তো সরকার দেখবে বা প্রশাসন দেখবে কিভাবে কি করা যায় কালকে আমরা আবেদন করছিলাম তো আমাদেরকে কোনোভাবে আর কি ফেরলে বাইকে মুক্তি দেওয়া হয়নি তারা বলছে যে এখানে নিয়ে আসতে হবে এবং আমরাও কিছু সংখ্যক লোক আসছিলাম আমরা তার ভাই যে তার সাথে দেখা করব যে তার এই যে ক্লান্তি লগ্নে তার ফ্যামিলিটাই নাই তো আমাদের দেখলে হয়তো বা একটু ভালো লাগবে কিন্তু কিছু সংখ্যক তিন থেকে চারজন লিমিট লোক নেওয়া হয়েছে তো আমাদেরও ঢুকতে দেয়নি আসলে এই যে দুঃশাসন সাদ্দাম ভাই খুবই ভালো মানুষ এবং তার ফ্যামিলিও খুবই ভালো মানুষ তো তার সাথে যে ঘটনা হয়েছে এই ঘটনা যদি মানে সাধারণ আপনার আমার সাথে আমাদের কেমন লাগবে এটা প্রশাসনের বোঝা উচিত তো এভাবে মানুষকে কষ্ট দেওয়া বা ইয়ে করা ঠিক না এটা যদি আসলে মানবিকভাবে তো তাকে মুক্তির জন্য আমরা জেলার আমরা জেলার বরাবর আর কি আবেদন করা হয়েছে কালকে কালকে সংবাদ পাওয়ার পরে আমরা আসতে যে সময় লাগছে তো তারপরে কোনোভাবেই প্রাণে মুক্তি দেওয়া হয়নি বলছে যে মানে ঝুঁকিপূর্ণ মানে তাকে কোনোভাবে দেওয়া হবে না অবশ্যই অনেক ভোগান্তি পোহাতে হয়েছে তার কারণ আমরা বাগেরহাট থেকে যশোর আসছি অনেক খারাপ তারপরে আমাদের মনের আপনারা বুঝতেছেন যে আমাদের মনের অবস্থা কি তো এখন আবার এই এইখান থেকে বাগেরহাট ব্যাক করবে এখনও আমাদের জানাজার মানে আমরা কখন করব। সেটাও আমাদের অনিশ্চয়তা কারণ আমাদের যাতায়াতের যে ভোগান্তি তো সেই ক্ষেত্রে আমাদের অনেক কষ্ট হয়েছে